আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সঙ্গে এমডি জাকির। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কবুতরের কিছু এডুকেশনাল ভিডিও। কবুতরের এক কথায় কবুতরের চিকিৎসা করবো আজকে। যে রোগের আমরা চিকিৎসা করতে চাচ্ছি সেটা হচ্ছে রক্ত আমাশা। কবুতরের রক্ত আমাশা হলে আমাদের কি ওষুধ খাওয়াতে হবে এবং কোন নিয়মে খাওয়াতে হবে সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা পশু পাখি এবং বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকব এই চ্যানেলের। সো আমরা এখন রক্ত আমাশা হলে আপনারা কি দেখবেন, যখন কবুতরটি পায়খানা করবে তখন দেখতে পারবেন মাঝে সাঝে রক্ত আমাশা আসতেছে এবং অথবা কৃমি, এগুলো যদি আসে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টে আপনাকে একটা ওষুধ নিতে হবে। সেই ওষুধটার নাম হচ্ছে আপনাদের যে কোনো ফার্মেসিতে পাবেন, সেটা হচ্ছে অ্যামোডিস, মানুষের ওষুধ, সেটা হচ্ছে চারশো মিলি। সো এটা আপনারা দিতে পারবেন। তার সাথে সাথে রেনামাইসিন দিবেন। রেনামাইসিন দেওয়ার পর এখান থেকে আপনারা দিতে পারবেন এখান থেকে একটা মেডিকেলের ওষুধ, যেটা।